আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে সুন্দর একটি ভিডিও আপনারা সবাই দেখুন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া হলো ফলের রাজ্য, Brahmanbaria Bijoynagar.
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball.
আমরা এখন চলে যাচ্ছি Brahmanbaria বিজয়নগরে ফল খাওয়ার জন্য।
I'm sweet like a buttercup. You're a Barbie doll.
আপনারা যারা যারা Brahmanbaria Bijoynagar লেচু খাওয়ার জন্য আসবেন, চলে আসেন তাড়াতাড়ি।
Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough.
আমরা সবাই একসাথে মিলে লেচু খাবো Brahmanbaria বিজয়নগরের লেচু।
I wanna live right now.
এবং Brahmanbaria বিজয়নগরের লেচু শুধু লেচু না, তারপরে আম আছে, জাম আছে, কাঁঠাল আছে, পেয়ারা আছে, বড়ই আছে।
Baby, I'm as young as the night. I wanna dance right now.
কি খাবেন আপনারা? আপনারা সবাইকে আপনাদের Brahmanbaria জেলার পক্ষ থেকে সবাইকে দাওয়াত
On the floor, I feel so alive.
প্রিয় গায়েস, আমরা এখন
করা হলো। আপনারা যারা যারা
Don't stop, turn it up.
চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়িয়ার লেচু এবং আম, জাম, কাঁঠাল খাইতে ইচ্ছুক, আপনারা
Don't stop, turn it up.
বিশ্ব দিকে চান্দুরা পর্যন্ত।
সবাই চলে আসেন। আমরা সবাই একসাথে মিলে আম, জাম,
আপনারা সবাই
Don't stop, turn it up.
কাঁঠাল, লেচু খাবো ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর।
দেখতে থাকুন আমাদের এই পরিবেশ।
সবাই চলে আসেন
Don't stop, turn it up.
এখন গ্রাম বাংলার যে পরিবেশ খুব সুন্দর
ইনশাআল্লাহ।
Don't stop, turn it up.
শ্যামল, হ্যাঁ, সবুজ শ্যামল সুন্দর পরিবেশ।
Sound the alarm. I'm coming, I'm coming up. We're going hard.
আমরা আসলে এই পরিবেশটা দেখে লোভ মানাইতে পারলাম না, যার কারণে ভিডিওটা করলাম।
Pour some more into my cup. Sparkling star. Crystal glitter all over.
আমরা এখন চলে যাচ্ছি Brahmanbaria Bijoynagar.
Get in my car. Let's go to my favorite club. Rich like a queen.
তো Bijoynagar যাইতে গেলে আপনার আমরা ঢাকার থেকে যদি কেউ আসেন তাহলে বিশ্ব রোড নামতে হবে।
All my clothes are designer. Life is a dream. Don't wanna wake up from her.
বিশ্ব রোড না নামলে চলবে, Chandura নামবেন।
Strawberry cream. My lips taste just like sugar.
চান্দুরা নেমে তারপর যদি আপনারা লেচু খাইতে চান তাহলে Chandura নাইমা যাইতে হবে কোথায়?
Compared to me, you look like an amateur. I wanna live right now.
Chandura নাইমা আপনার চান্দুরা থেকে সিএনজি করে যাইতে হবে।
Baby, I'm as young as the night.
আপনি Singarbil যান, পাহাড়পুর যান, বিজয়নগরের ভিতরে যে কোনো জায়গায় যান লেচু খাওয়ার জন্য আপনারা যাইতে পারবেন ইনশাল্লাহ।
I wanna dance right now. On the floor, I feel so alive.
তো আমাদের Bijoynagar ফলের রাজ্য,
Don't stop, turn it up. Don't stop, turn it up.
সবাই কথাটা বলে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর ফলের রাজ্য।
Don't stop, turn it up.
তো আমরা এখন চলে যাচ্ছি ফলের রাজ্যে। হ্যাঁ, তো ফলের রাজ্যের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এখানে কি কি ফল আছে।
Don't stop, turn it up. Don't stop, turn it up.
বিজয়নগরে আপনার প্রথমত ধরেন না আপনার লেচু, আম, জাম, কাঁঠাল, বরই, পেয়ারা, হ্যাঁ, তারপরে বেশি আপনার লেচুর সিজনে দেখা যায় দূর দূরান্ত থেকে মানুষ ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর আসে লেচুর জন্য, লেচু খাওয়ার জন্য।
Don't stop, turn it up. Don't stop, turn it up. Don't stop, turn it up. Don't stop, turn it up.
লেচু গাছের নিচে বসে লেচু খাওয়ার স্বাদই আলাদা। ওহ, কত স্বাদ! হ্যাঁ, বা আপনার লেচু গাছের তলে বসে লেচু খাওয়াটার স্বাদে অন্যরকম। তো আপনারা যারা যারা লেচু খাওয়ার জন্য ইচ্ছুক, আপনারা প্রিয় দর্শক আপনারা সবাই চলে আসেন ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর। চট্টগ্রাম থেকে আসলে আপনার আখাউড়া নামতে পারেন, আখাউড়া লাইমা তারপরে আখাউড়া থেকে সিএনজি করে আসতে পারেন সিঙ্গারবিল। তারপরে আপনার যদি ঢাকার থেকে আসেন বিশ্ব রোড নামবেন, সিলেট থেকে আসলে চান্দুরা নামবেন, আর ঢাকা থেকেও চান্দুরা নামতে পারেন। তো যারা যারা লিচু খাওয়ার ইচ্ছুক তাড়াতাড়ি চলে আসেন প্রিয় বন্ধুরা। আমরা এখন ব্রাহ্মণবাড়ি থেকে লিচু খাওয়ার জন্য যাচ্ছি কোথায়? আপনার বিজয়নগর। বিজয়নগর বিজয়নগরের পরিবেশটা অন্যরকম। এই যে এটা হলো আপনার গাটুরা, হ্যাঁ, ইয়ের থেকে আপনার এই বিশ্ব রোড থেকে এসে বাড়িওরা, বাড়িওরা বিশ্ব রোড থেকে এসে এটা হলো বাড়িওরা। যারা যারা না চিনেন জায়গাগুলো চিনে রাখেন, যারা যারা লেচু খাইতে ইচ্ছুক আপনারা চলে আসেন। আমরা এখন যাচ্ছি এই যে ঘাটুরা পের হয়ে আমরা এখন সাবাসপুর ঢুকতেছি। তো সাবাসপুরের ব্রিজটা অনেক সুন্দর, যারা যারা দেখার ইচ্ছা আছে সাবাসপুরের ব্রিজটা দেখতে পারেন, খুব সুন্দর একটি ব্রিজ। আমাদের ব্রাহ্মণবাড়িয়া যে কোনো জায়গায় যাবেন, ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো দিকে যাবেন, ব্রাহ্মণবাড়িয়ার সুন্দর পরিবেশটা অন্যরকম। তো যারা যারা খারাপ মন্তব্য করেন ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে, সবাইকে অনুরোধ করে বলবো, ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে খারাপ কোনো মন্তব্য করবেন না, যার কারণে ব্রাহ্মণবাড়িয়ার মান সম্মানে অনেক ক্ষতি হচ্ছে। তো আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা লেচু খাওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া আসতে পারেন। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর যারা যারা লেচু খাইতে ইচ্ছুক আছেন আপনারা চলে আসবেন, ইনশাল্লাহ আমরা লেচু খাওয়াই দিব, লেচু নিয়েও যাবেন, লেচু খাইয়েও যাবেন, ঠিক আছে। আর যদি কারো পকেটে টাকা না থাকে সেও আসতে পারেন, আমাদের লেচু বাসে লেচু খাওয়াই দিব আপনাদেরকে, কোনো নাই, নিয়েও যাবেন। এই বাবির জন্য নিয়ে যাবেন, ভাইয়ের জন্য নিয়ে যাবেন, বাচ্চার জন্য নিয়ে যাবেন, মার জন্য নিয়ে যাবেন, বাবার জন্য নিয়ে যাবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লেচু অন্যরকম স্বাদ, হ্যাঁ, স্বাদে ভরপুর ব্রাহ্মণবাড়িয়া লেচু। তো ব্রাহ্মণবাড়িয়াতে আপনি এই যে এখন দেখুন ব্রাহ্মণবাড়িয়ার যে পরিবেশ, আপনার ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে লেচু, আম, জাম, কাঁঠাল, পেয়ারা যে কোনো জিনিস আপনার বিজয়নগর আসলে আপনার ফলের মৌসুম, যে ফলের যে মৌসুম, ওই মৌসুমে আসলে ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনার লেচু নিয়ে যাইতে পারবেন। আমরা এখন ঢুকতেছি সাবাসপুর, সাবাসপুর ঢুকতেছি, সাবাসপুর ফার্স্ট গেট, তারপরে যাবো সেকেন্ড গেট, সাবাসপুর ঢুকতেছি। আপনারা যারা যারা ব্রাহ্মণবাড়িয়া লেচু খাওয়ার ইচ্ছুক প্রিয় দর্শক, আপনারা সবাই চলে আসেন। ইনশাল্লাহ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লেচু, আম, জাম, কাঁঠাল আপনারা নিয়ে যাবেন, দেখবেন অন্যরকম স্বাদ, স্বাদে ভরপুর। আমরা এখন সাবাসপুর ব্রিজে উঠতেছি, খুব সুন্দর একটি ব্রিজ আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া সাবাসপুর ব্রিজ। আপনারা সবাই শুনছেন নামকরা ব্রিজ সাবাসপুর, কারণ আমাদের সাবাসপুর ব্রিজের যে সৌন্দর্য, ওই সৌন্দর্যটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন প্রিয় দর্শক, আমাদের সবুজ শ্যামল ব্রাহ্মণবাড়িয়া, আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে আমরা স্যালুট জানাই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এত সুন্দর একটি জেলা আমরা পেয়েছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার আইন প্রশাসন সবাইকে আমরা স্যালুট জানাই, কারণ তারা খুব সুন্দরভাবে নিউট্রালে নিয়ন্ত্রণ রাখে আমরা ব্রাহ্মণবাড়িয়াকে।
কারণ ভাই, যে কোনো জেলাতেই ব্রাহ্মণবাড়িয়ার মতো কাজ্জা ঝগড়া ফসাদ হয়, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে এত কথা কেন ভাই বুঝতে পারতেছি না। তো ঠিক আছে, আপনারা বলেন, কোনো সমস্যা নেই। ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে আপনারা যে কোনো মন্তব্য করতে পারেন, আমরা রাগ করব না, কারণ আপনারা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জন্য মেহমান। কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়া কি নাই বলেন, গ্যাস, বিদ্যুৎ, তারপরে ফলের রাজ্য, ব্যবসার রাজ্য, কি আছে না আপনার। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যারা আসতে চান সুন্দরভাবে আপনারা আসতে পারেন, আপনাদের জন্য দাওয়াত রইল। হ্যাঁ, আমার প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী সবাইকে আমি বলি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ মেহমান, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়া অনেক প্রাকৃতিক দেখার জন্য আসে, তারপরে লেচু খাওয়ার জন্য আসে।